আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই বছরের শেষ মাসের প্রথম সপ্তাহের প্রথম দিন। আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর একটি সকাল উপহার পেয়েছি। সবাই কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের সকালের নাস্তা ঝটপটভাবে তৈরি করে ফেললাম, খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভাজি আর রসুন কাঁচামরিচের ভর্তা। এটা আমি আর আপনাদের ভাইয়া খাবো। আর বাচ্চারা এগুলো দিয়ে খেতে চাইবে না, তারপরও আস্তে আস্তে করে সব কিছুই আমাকে শিখাতে হবে, নইলে পরবর্তীতে ঝামেলা হবে। তো বড় ছেলের আজকে পরীক্ষা, আলহামদুলিল্লাহ পরীক্ষা শুরু হয়ে যাবে 10টায়। ওকে খাইয়ে দিয়ে রেডি করে দিলাম। এখন আমরা বাসার নিচে চলে গেলাম, গলির মধ্যে থেকে হাঁটতে শুরু করলাম, সামনে গিয়ে রিক্সায় উঠব। সবাই সাইফের জন্য দোয়া করবেন, আল্লাহর রহমতে যেন সুস্থ থেকে সবগুলো পরীক্ষা সুন্দরভাবে দিয়ে আসতে পারে। কথায় আছে না, যার পরীক্ষা তার খবর নেই, বাবা মায়ের ঘুম নেই। যার পরীক্ষা সে কোনোই চিন্তা নেই, কিন্তু আমার টেনশনে আমি শেষ হয়ে যাচ্ছি। একটু ভিডিও করে দিতে বলছি, সে রাস্তায় বসে ভিডিও করা পছন্দ করে না। আর আমারও সময়ের এত অভাব যে আমি ক্যামেরা বের করে ভিডিও করব সেই সময়ও নেই। পেন্সিল শেষ হয়ে গিয়েছে, তো ঢুকলাম একটি খাতা কলম পেন্সিলের দোকানে, তো পছন্দ করলো এবং সেই পেন্সিলটাই কিনে দিলাম। আর কিছু চকলেটস কিনলো, তো সেগুলো কিনে আবার স্কুলের উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তার অবস্থা খুবই খারাপ, কারণ রাস্তায় কাজ চলতেছে। রিক্সা না পেয়ে আমরা হেঁটে হেঁটে রওনা দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসলাম মুগদা বিশ্ব রোড। তো স্কুলের কাছাকাছি চলে আসলাম। আমি পিছনে পিছনে হাঁটতে কষ্ট হচ্ছে আমার। যতক্ষণ পর্যন্ত ছেলেকে ভিতরে ঢুকিয়ে না দিব ততক্ষণ পর্যন্ত নিজের অনেক টেনশন কাজ করে। আমরা সব বাবা মারাই আসলে এরকম বাচ্চাদের নিয়ে বেশি টেনশন করি। আমি দাঁড়িয়ে থেকে দেখছি সাইফ কিভাবে উঠতেছে। তো ওর সম্ভবত চারতলায় হল পড়েছে, কত নম্বর আমার সঠিক মনে নেই, তবে অ্যাডমিট কার্ডে লেখা আছে। সে আল্লাহর রহমতে খুব চালু আছে, চঞ্চল চঞ্চল বাচ্চাদের ব্রেন আসলে অনেক ভালো থাকে। বিরক্ত হয়ে যায় বাসায়, কিন্তু রাস্তায় বের হলে দেখি তার অনেক বুদ্ধি মাশাআল্লাহ। অনেকদিন পর স্কুলে আসলাম, স্কুলের পরিবেশটা খুব সুন্দর ছিল। সব মায়েদের টেনশন, বাবাদের টেনশন, আর বাচ্চারা আনন্দ করে করে তারা উপরে উঠে যাচ্ছে। আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, পরবর্তীতে সবাইকে গেট থেকে বের হওয়ার নির্দেশ দেওয়া হলো। তারপরে বেরিয়ে বাসায় চলে আসলাম। এসে আবার দুপুরের জন্য নদীর বেলে মাছ রান্না করা শুরু করে দিলাম, কারণ সাইফ এসে ভাত খাবে, ওর বাবা ভাত খেয়ে বেরিয়ে যাবে। আর মাছটা আমি ভুনা করি সাধারণত, কিন্তু আজকে আমি একটু আমার পছন্দের একটা সবজি শালগম তো আমি পাশে দিয়েছি। শীতের দিন আসলে একটু সবজি দিলে ভালো লাগে, গরমের সিজনে সবজি বেশি দেই না, মাছ মাংস সব আলাদাই ভুনা করি। রান্না শেষ করে ঘরের বাকি কাজগুলো আমি দ্রুত সেরে নিলাম। এদিকে সিরাত এই সুযোগে ভাইয়ের খাতা কলম নিয়ে আঁকতে শুরু করলো, আর সিরাতকে গোসল করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আর সাইফের অপেক্ষা করছি, চলে আসবে একটু পরেই। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।